কিরে বুঝতে দাদা
এই পাশে বয়, তুই বয়, এই পাশে বয়।
আউট। বড় ভাই লাগে খালি বেয়াদবি করো
মেজাজটা খারাপ করে। আরে পানামা,
এরকম করছিস।
আমার পা উঠায় তো খারাপ।
আরে দাঁড়া, দেখ তো ফটোটা কেমন হয়েছে।
এই বাচ্চাগুলা কারা? তুই বিয়ে করে ফেলছিস?
আমি বিয়ে করছি না, এগুলো হলো আমার ফ্যান ফলোয়ার বেটা।
কারা এগুলা? ও ফ্যান ফলোয়ার এগুলা।
ফাজলামি করতেছ না বেশ, তুই নিচে যা, যা নিচে যা।
এমন করতেছিস কেন বুঝলাম না।
বড় ভাই ওদের সাথে ওটা ফাজলামি করো।
স্যারের বড়।
আজাদ, হ্যাঁ আজাদ এদিকে আয়।
জি ভাই।
চল।
কই ভাই?
আরে আয় তুই, কাজ আছে চল।
ভাই কোনো সমস্যা?
আরে সমস্যা না, আয়, তোর আজকে খাওয়া দাওয়া করো। ধর বিস্কুট ল, বাইরে পরে দেন, ধর খা। হ্যালো, আর কিছু খাবি?
আর কিছু লাগবো না। বহেনি এত কিছু কিসের জন্য?
কারণ তো একটা আছে ছোট ভাই, তুমি না ভুলে আমার একটা পোস্টে হাহারি দিছো, ওইটাকে উঠাই দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ এই জন্য ভাই। আচ্ছা ভাই আসি তাহলে, ভালো থেকো।
একটা পোস্টে হার এক দিছে মতন এত কিছু খাইলো, আরো পোস্টে হার এক দিলে তো আরো কিছু খাইব।
আরে বেটা হন, কালকে কি হয়েছে জানো? সুমান ভাইয়ের ফটোর দামে একটা হার এক দিছিল, সে আমার দোকানে নিয়ে অনেক কিছু খাওয়াইলো এবং আরো অনেক কিছু হাত দিল, কিন্তু বিষয়টা আমি বুঝলাম না, একটা হাড়ি একটির জন্য এত কিছু খাওয়াইলো। যাক ভাই, ওটা বোঝার কোনো দরকার নেই। তারপর আমি কি করছি জানো, বাসায় গিয়া তার প্রতিটা পোস্টে হাড়ি এক দিয়ে দিছি। দেখ ভাই আজকেও আসতে পারে, আসা যদি আমাকে কিছু খাওয়ায় তুই আবার না করিস না।
আরে বেটা কি কস, কোনো সমস্যা নাই, আমি কি না
এবারে ভাই কি ভাই মারলেন কা?
মারার তো কারণ আছে। তোরে আমি কইছি আমার পোস্টের হা হা রেক উড়াইতে, তা না তুই কি করছস? তুই আমার সব পোস্টে হা হা রেক দিছিস। তোর কি আমি হা হা রেক দিতে কইছি?
আমি ভাবছি আমি একটা হাড়ি এক দিছি মতন এত কিছু খাওয়াইছেন, সব কটা হাড়ি এক দিলে আরো কিছু খাওয়াইবেন, এলে আমার বন্ধুরে লইছি। আপনি যে খাওয়াইবেন না ভালো কথা, কি কি তুই যে আমার গায়ে হাত দিয়েছিল ওটা যদি আমার বড় ভাই জানে কি হইবে জানিস?
তুই কি?